বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি সূরাতুল ফাতিহার এই আমলটি দ্বারা আপনি যে কোনো কাজ যে কোনো ব্যক্তিকে দ্বারা করিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। এই আমলটি প্রতিটি ভাই বোনের জেনে রাখা দরকার, কারণ এটি হচ্ছে এমন একটি আমল। আপনারা একটু লক্ষ্য করলে দেখবেন আমাদের সমাজে হাজার হাজার মানুষ রয়েছে যাদের সদ ইচ্ছা না থাকার কারণে অনেক মানুষের বড় বড় কাজ আটকে থাকে। আসলে দেখা যায় তারা বিনিময় ছাড়া কোনো কাজ করে না। কিন্তু আজকে এমন একটি আমল আমি আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি, ওই ব্যক্তি আপনার কাজ করে দিতে বাধ্য। আমি আপনাদের মাঝে এই আমলটি বর্ণনা করার আগে একটি অনুরোধ করব, এই আমল দ্বারা কেউই কখনোই শরীয়তের বাইরে গিয়ে কোনো কাজ করার চেষ্টা করবেন না। আপনি অসৎ উদ্দেশ্য নিয়ে এই আমলটি করা থেকে বিরত থাকবেন, এটি আমার বিশেষ অনুরোধ। প্রথমেই আলোচনা করব এই আমলটিকে আপনারা কোন কোন ক্ষেত্রে করতে পারবেন। শরীয়তের বাইরে ছাড়া যে কোনো কাজের ক্ষেত্রে এই আমলটি আপনি কাজে লাগাতে পারবেন। তার কিছু উদাহরণ দিয়ে বলি। ধরেন আপনার একটি চাকরির প্রয়োজন, একজন মানুষ এই চাকরিটা আপনাকে দিতে পারে, কিন্তু তার সৎ ইচ্ছা নেই, সে বিনিময় চাচ্ছে। আপনারা বুঝতে পেরেছেন আমি কি বলতে চাচ্ছি। আবার দেখা যায় একজন মানুষ আপনার কাছ থেকে জমি আপনি তার কাছ থেকে কিনেছেন, টাকা নিয়েছে আপনার কাছ থেকে, কিন্তু ওই ব্যক্তি টাকা নেওয়ার পরে আপনার জমি লিখে দিচ্ছে না, অথবা অন্য কোনো জিনিস, মূল্যবান জিনিস আপনার কাছ থেকে নিয়ে গিয়েছে, কিন্তু সে আপনাকে দিতে যাচ্ছে না, অথবা আপনার বড় কোনো কাজ আটকে আছে কোনো ব্যক্তির কাছে, বড় কোনো অফিসার অথবা জনপ্রতিনিধি অথবা অনেক বড় মাপের একজন লোক, তার সদিচ্ছা হলেই আপনার কাজটা হয়ে যায় এবং আপনি খুব ভালো থাকতে পারেন। এমন সকল কাজ এক কথায় আমি উদাহরণ দিয়ে আপনাদের বলে বোঝাতে পারবো না, মাত্র কয়েকটি উদাহরণ দিয়ে বললাম। বাকিগুলো আপনাদের যখন যে প্রয়োজন হবে, আপনার কাছের কোনো মানুষ আপনার সাথে থাকে, কিন্তু সে যদি সদিচ্ছা নিয়ে একটি বিশেষ কাজ করে দেয়, আপনার অনেক বড় উপকার হচ্ছে, কিন্তু সে করবে না। আপনার পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, অফিসের কলিগ, আত্মীয় স্বজন, শ্বশুর বাড়ির লোক, অথবা আপনার কাছের কোনো মানুষ, এরকম অনেক মানুষ রয়েছে যাদের সদিচ্ছা তৈরি করার জন্য, তার তাকে দিয়ে কাজটি করাতে বাধ্য করার জন্য এই আমলটির উপর আর কোনো আমল হতে পারে না। শুধুমাত্র এই আমলটি আমি যেভাবে বলবো যদি সেইভাবে করতে পারেন, যে কোনো মানুষ, তার শুধু শুধু নাম যদি আপনার জানা থাকে অথবা তার যদি ছবি আপনার কাছে থাকে, তাকে দ্বারা আপনি যে কোনো কাজ করাতে পারবেন ইনশাআল্লাহ, এতে বিন্দু পরিমাণে সন্দেহ নেই। তবে আপনাকে এই আমলটি পরিপূর্ণভাবে আগে বুঝতে হবে, তারপরে হচ্ছে আমলটি করতে হবে। এই আমলটি করার জন্য সবচেয়ে উত্তম দিন হচ্ছে রবিবার ফজরের নামাজের পর আপনারা হচ্ছে এই সময় আমলটি শুরু করবেন। তবে আমলটিকে আপনাদের একাধারে তিন দিন চালিয়ে যেতে হবে। আমি যেভাবে বলবো যদি সেইভাবে করতে পারেন, পাহাড় সমান কঠিন কাজও যদি হয়, কোনো মানুষ যদি কোনো মতেই আপনার কোনো কাজ না করে দেয়, ওই ব্যক্তি তিন দিনের মধ্যে আপনার কাজ করে দিতে বাধ্য ইনশাআল্লাহ। শুধুমাত্র আমলটিকে আপনাকে সঠিক নিয়মে করতে হবে। আরেকটি গোপন বিষয় আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে আপনারা অনেকেই রয়েছেন, অনেক আমল করেন, অনেক তদবির করেন, কিন্তু আমল তদবির থেকে কখনোই কামিয়াবি লাভ করতে পারেন না। কেন করতে পারেন না? তার কারণ হচ্ছে আপনারা আমল এবং তদবির থেকে কামিয়াবি লাভ করার জন্য প্রথম কাজটি হচ্ছে আমল করার শুরুতে আপনাদের সরফুল উম্মার এবং তাহসিন করে নিতে হবে। আপনারা অনেকেই রয়েছেন সরফুল উম্মার এবং তাহসিন কি জানেনই না। এই সরফুল উম্মার এবং তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। যখন কোনো ব্যক্তি কোনো কাজ করার আগে সরফুল উম্মার এবং তাহসিন করে কাজটি করবেন, ওই কাজ থেকে অতি দ্রুত একশো পার্সেন্ট কামিয়াবি লাভ করবেন, এতে বিন্দু পরিমাণে সন্দেহ নেই। সরফুল উম্মার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আর আপনারা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। কারণ হচ্ছে আপনাদের প্রয়োজনীয় সকল বিশেষ আপনাদের জীবনের ক্ষেত্রে যে সকল আমলগুলো কাজে আসবে, এমন সকল আমলগুলো আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং প্রতিটি আমল হবে শতভাগ পরীক্ষিত আমল। আরেকটি বিষয় হচ্ছে, যে সকল ভাই বোনেরা মনে করেন যে এই আমল থেকে আপনি রবিবার শুরু করতে পারবেন না, অন্য সময় শুরু করতে চান, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক দেওয়া আছে। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি জানতে পারবেন কোন সময়গুলো এই ধরনের উত্তম আমল শুরু করা বিশেষ জরুরি, সেই সম্পর্কে একটি পরিপূর্ণ ধারণা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর আজকে যে আমলটি বর্ণনা করব, যে সকল ভাই বোনেরা আরবি পাঠ করতে পারেন না তারাও এই আমলটি করতে পারবেন। কারণ হচ্ছে এই আমলের বাংলা উচ্চারণ আমি আপনাদের জন্য স্ক্রিনে দিয়ে রাখব। আপনারা এই আমলটি করার ক্ষেত্রে যে কাজটি করবেন, প্রথমেই হচ্ছে রবিবার যদি শুরু করেন ফজরের নামাজের পরে আপনাকে যে কাজটি করতে হবে, পবিত্র কোরআনে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। প্রতিবার শুরুতেই বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন এবং এরপরে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম থেকে শুরু করে ওয়ালা দাল্লিন পর্যন্ত, অর্থাৎ সূরাতুল ফাতিহা শুরুতে বিসমিল্লাহির রহমান পাঠ করবেন এবং সম্পূর্ণ তেলাওয়াত করবেন। এই সূরার বাংলা উচ্চারণ এখনই আপনারা স্ক্রিনে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এইভাবে প্রতিবারই বিসমিল্লাহির রহমানির রহিম পড়ার পরেই এই সূরাটি পাঠ করবেন। তবে আপনাদেরকে এই সূরাটি পাঠ করা শেষ হয়ে গেলে ওয়ালা দল্লিন যখন আপনারা হচ্ছে পাঠ করবেন, অর্থাৎ সূরাটি শেষ হয়ে যাবে, তখন কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে হবে। এখন আপনাদের মধ্যে অনেকেই রয়েছেন আরবি বলতে পারেন না, তারা বাংলাতে বলবেন, হে আল্লাহ আপনি অমুকের অন্তরকে আমার জন্য বশ করে দিন এবং তার অন্তরে আমার প্রেম মহব্বত ভালোবাসা ঢেলে দিন, যাতে করে সে আমার অমুক কাজটি এখনই করে দেয় এবং আমার প্রয়োজনটি আপনার হুকুমেই যেন দ্রুত সম্পূর্ণ হয়। আপনি হচ্ছে এই কথাগুলোকে যদি বলেন, আরবিতে বলবেন, তাহলে বলবেন আল্লাহুম্মা সাখির লি কালবা ফুলান ওয়া আলকি ফি কলবি মাহাব্বতি ওয়া মাওয়াদ্দতি হাত্তা ইয়াকদি হাজাতি ওয়া হিয়া কাদা। এই কাজার জায়গায় আপনি কি উদ্দেশ্য নিয়ে আমলটি করবেন, অর্থাৎ হচ্ছে আপনার উদ্দেশ্য কি সেটি আপনি বলবেন। অর্থাৎ প্রতিবার বিসমিল্লাহির রহমানির পাঠ করে সূরাটি পাঠ করবেন এবং এই কথাগুলোকে বলবেন। আপনি যখন এই নিয়মে বলতে থাকবেন এবং ওই তিন দিন আপনাকে একাধারে তিন দিন আমল করতে হবে এবং তিন দিনই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। প্রতি নামাজের পরে এইভাবেই হচ্ছে আপনাকে আমলটি করতে হবে। তবে যখন শেষের দিন আপনি হচ্ছে পৌঁছাবেন, অর্থাৎ আপনার তিন দিনই শেষ হয়ে যাবে, তখন কি বলবেন সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। ঠিক যখন আপনার তিন দিন পূর্ণ হয়ে যাবে ঠিক তখনই আপনি যে কাজটি করবেন, শেষ হয়ে যাওয়ার পরে আপনি দুই রাকাত সালাতুল হাজাত নামাজ পড়বেন এই উদ্দেশ্য নিয়ে। সালাম ফিরিয়ে সাথে সাথে সিজদায় গিয়ে আল্লাহ তাআলার পবিত্র নাম ইয়া ওয়াদুদু একশো বার পাঠ করবেন এবং সিজদার মধ্যেই আপনি বলে দিবেন অমুকের ছেলে অমুক, অথবা অমুক যেন, অথবা অমুকের মেয়ে অমুক, অথবা অমুক দ্রুত যেন এক্ষুনি আমার কাজটি আমাকে ডেকে নিয়ে সমাধান করে দেয়। আল্লাহ তুমি সেই তৌফিক আমাকে দান করো এবং তার অন্তরটার অবস্থা এইরকম করে দাও। অর্থাৎ সেজদার মধ্যেই আপনার যা যা উদ্দেশ্য রয়েছে, যা যা বললে আল্লাহ তাআলা হচ্ছে আপনার দোয়া কবুল করবেন, সবকিছুই বলবেন। সেজদা থেকে ওঠার দশ মিনিটের মধ্যেই দেখতে পাবেন ওই ব্যক্তি নিজে থেকে আপনার কাজ করে দিতে বাধ্য। পৃথিবীর কোনো ব্যক্তি নেই তাকে আটকাতে পারে, শুধু আমলটি আপনাকে সঠিক নিয়মে করতে হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।